বিহারের পরে এবার পশ্চিমবঙ্গে শুরু হতে চলছে SIR, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন। তো সেক্ষেত্রে অগাস্ট মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে রাজ্য জুড়ে শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে ভোটার তালিকা সংশোধনের। তো এই অবস্থায় নির্বাচন কমিশনের তরফ থেকে তিনটি বড়সড় ঘোষণা করা হয়েছে এবং তিনটি বড়সড় নতুন নথির কথা বলা হয়েছে, তো যেগুলো কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন, অন্যথায় কিন্তু আপনাদেরকে সমস্যার মধ্যে পড়তে হতে পারে। তো বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন তাহলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন এবং যাচাইয়ের বিশেষ উদ্যোগ ডাব্লিউবিএসআইআর দু হাজার পঁচিশ শুরু হতে চলেছে খুব শীঘ্রই। এই প্রক্রিয়ায় নাগরিকরা সহজেই নিজেদের নাম যাচাই, নতুন নিবন্ধন অথবা তথ্য সংশোধন করতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে যে শুধুমাত্র নাম কাটা যাবে তেমনটা নয়, এক্ষেত্রে আপনি নিজেদের নতুন নিবন্ধন করতে পারবেন। কারোর যদি আঠেরো বছর হয়ে যায়, এই প্রক্রিয়ার মাধ্যমে তাদের নাম ইনক্লুড হবে। যদি আপনাদের তথ্য কোনো সংশোধন করতে হয়, অর্থাৎ ভোটার তালিকায় বা ভোটার নামে কোনো সংশোধন করতে হয়, আপনার অ্যাড্রেস চেঞ্জ করতে হয় অথবা নামের স্পেলিং চেঞ্জ করতে হবে বা কোনো সমস্যা রয়েছে, তো সেটাও আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে ডাব্লিউবিএসআইআর দু হাজার পঁচিশের বেশ কিছু নতুন নিয়ম, যেগুলো কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো বন্ধুরা দেখুন, এখানে প্রথম নিয়মে যে তিনটি নিয়মের কথা বলা হয়েছে বা যে তিনটি নতুন নিয়ম জারি হতে চলেছে, তো সেক্ষেত্রে বলা হয়েছে যে এই প্রশ্ন কিন্তু অনেকেই করছে যে জন্ম তারিখ অনুযায়ী কার কী কী ডকুমেন্টস লাগবে, এবং এটা নিয়ে কিন্তু সবার মধ্যে একটা ধোঁয়াশা রয়েছে। তো সেই সমস্ত ধোঁয়াশার আমি আজকে মানে উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখুন, যদি জন্ম তারিখ ফার্স্ট জুলাই উনিশশো সপ্তাশি সালের আগে হয়, তাহলে সেক্ষেত্রে কমিশনের অনুমোদিত এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি দিলে হবে, অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকায় নিজেদের নামের পাতার প্রিন্ট আউট। এটা নিয়ে সবার একটা প্রশ্ন ছিল যে যদি আমার দু হাজার দুই সালের ভোটার তালিকাতে যদি আমার নাম থাকে, তাহলে কি সেক্ষেত্রে আমাকে আর কিছু করতে হবে অথবা আমার পরিবারের কাউকে কি কিছু করতে হবে? তো এর উত্তর হচ্ছে সরাসরি না। যদি দু হাজার দুই সালের ভোটার তালিকাতে আপনাদের নাম থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে আপনার ছেলেমেয়েকে কাউকে কোনো ডকুমেন্টস দিতে হবে না, ঠিক আছে। আর যদি না থাকে তাহলে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে। দ্বিতীয়ত দেখুন বলা হয়েছে যে দ্বিতীয় ক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপনাদের জন্ম first July nineteen eighty seven থেকে ফার্স্ট অফ জানুয়ারি দু হাজার দুই সালের মধ্যে হয়, তাহলে সেক্ষেত্রে বলা হয়েছে যে এগারোটি নথির মধ্যে যে কোনো একটি অথবা দু হাজার দুই তালিকার প্রিন্ট আউট, বাবা মায়ের জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি অথবা দু হাজার দুই তালিকার প্রিন্ট আউট। অর্থাৎ এই টাইম ফ্রেমে যদি আপনাদের জন্ম হয় তাহলে সেক্ষেত্রে কী কী লাগবে, এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দেখাতে হবে, অথবা দু হাজার দুইয়ের যে তালিকা রয়েছে ভোটার তালিকা, সেই তালিকার প্রিন্ট আউট আপনাকে দেখাতে হবে। অর্থাৎ সেই তালিকায় প্রিন্ট আউট করলেন, তালিকাটি বর্তমানে বেরিয়ে গেছে, আপনারা ইলেকশন কমিশনের ওয়েবসাইট থেকে তালিকাটি আপনি ইজিলি পেয়ে যাবেন।
সো সেই তালিকাতে আপনাদের নাম যেখানে রয়েছে সেইটার শুধুমাত্র প্রিন্ট আউট লাগবে আপনার এবং আপনার পরিবারের লোকের। এবং যদি আপনার এই টাইম ফ্রেমের মধ্যে জন্ম হয় তাহলে আপনার নিজের জন্য একটা এবং বাবা মায়ের জন্য, বাবা অথবা মায়ের জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি এবং দু হাজার দুইয়ের ভোটার তালিকার প্রিন্ট আউট। এবং তৃতীয় ক্ষেত্র, থার্ড ফেজে কি বলা হয়েছে? তৃতীয় ক্ষেত্রে বলা হয়েছে যে যদি আপনাদের জন্ম ফার্স্ট জানুয়ারি দু হাজার দুই সালের পরে হয় তাহলে সেক্ষেত্রে নিজের জন্য এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকার প্রিন্ট আউট এবং বাবার জন্য সেম এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকার প্রিন্ট আউট, মায়ের জন্য সেম এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি অথবা দু হাজার দুই সালের ভোটার তালিকার প্রিন্ট আউট দিতে হবে। তো এখন হচ্ছে গিয়ে এগারোটি নথি কী কী, তার মধ্যে কি কোনো চেঞ্জেস করা হয়েছে? অর্থাৎ বিহারের ক্ষেত্রে যে এগারোটি নথি ছিল সেই এগারোটি নথি কি এখানে লাগবে নাকি এখানে কিছু চেঞ্জেস করা হয়েছে? তো দেখুন, এখানে যে এগারোটি নথির কথা বলা হয়েছে তার মধ্যে প্রথম যে নথি রয়েছে সেখানে বলা হয়েছে যে সরকারি অথবা পিএসইউ কর্মচারীদের পরিচয়পত্র বা পেনশন অর্ডার, অর্থাৎ যদি কেউ sorkari kormochari হয়ে থাকে অথবা কেউ যদি কেন্দ্র sorkari kormochari হয়ে থাকে তাহলে তো সেই ডকুমেন্টস সেই দফতর থেকে তো আপনাকে একটা পরিচয়পত্র দেবে, তো সেই পরিচয়পত্র অথবা পিপিও লাগবে। সরকার, ব্যাংক, এলআইসি, পিএসইউ কর্তৃক জারি নথি যেটা এক ফার্স্ট অফ জুলাই উনিশশো সাতাশি সালের আগে হলে প্রযোজ্য, তারপরে হলে কিন্তু এটা প্রযোজ্য হবে না। অর্থাৎ উনিশশো সাতাশি সালের ফার্স্ট জুলাইয়ের আগে যদি আপনি ব্যাংকে কোনো টাকা ফিক্সড ডিপোজিট করিয়ে থাকেন অথবা এলআইসির কোনো পলিসি যদি আপনি করিয়ে থাকেন তো সেই পলিসি যদি জেরক্স আপনি দেখাতে পারেন তাহলে হয়ে যাবে। যদি আপনার কাছে বার্থ সার্টিফিকেট থাকে তাহলে তো কোনো কথাই নেই। যদি আপনাদের কাছে কোনো বৈধ পাসপোর্ট থাকে অথবা স্বীকৃত বোর্ড বিশ্ববিদ্যালয়ে যদি শিক্ষাগত শংসাপত্র, মাধ্যমিকের মার্কশিট অ্যাডমিট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট অ্যাডমিট। এরপরে বলা হয়েছে স্থায়ী বসবাসের শংসাপত্র যদি আপনি দেখাতে পারেন, বন অধিকার শংসাপত্র দিলেও চলবে। এছাড়া বলা হয়েছে যদি আপনাদের কাছে ওবিসি সার্টিফিকেট থাকে, যদি এসসি সার্টিফিকেট থাকে, যদি এসটি সার্টিফিকেট থাকে তাহলে জাত শংসাপত্র লাগবে। জাতীয় নাগরিক পঞ্জি যেখানে প্রযোজ্য অর্থাৎ এনআরসি সার্টিফিকেট যদি আপনাদের কাছে থাকে তাহলে সেটা লাগবে। পারিবারিক নিবন্ধন যদি থাকে তাহলে সেটা লাগবে। এবং আরেকটা যেটা লাগবে সেটা হচ্ছে সরকার কর্তৃক জমি বাড়ির বরাদ্দের শংসাপত্র হলেও চলবে। তো সেক্ষেত্রে এবার আবেদন করার কি কি ধাপ রয়েছে? সেক্ষেত্রে অনলাইনে যাচাই, এন ভিএসপি অথবা সিইও ওয়েস্ট বেঙ্গল ওয়েবসাইটে নিজেদের নাম খুঁজে বের করুন, অর্থাৎ যেটা কিন্তু বর্তমানে প্রায় প্রতিটি জেলার জন্য দেওয়া হয়ে গেছে। আপনার জেলার নাম কি পেয়েছেন নাকি পাননি কমেন্ট বক্সে জানাবেন। যদি না পেয়ে থাকেন তাহলে আপনার জেলা বলবেন, আমি খুঁজে দেওয়ার চেষ্টা করব।
আর ফর্ম নির্বাচন, ফর্মের জন্য কি করবেন? যদি আপনারা নতুন করে ভোটার লিস্টে আপনাদের নাম যদি তুলতে চান, অর্থাৎ আপনাদের যদি আঠেরো বছর বয়স হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ফর্ম সিক্স নিতে হবে। যদি আপনি নতুন কিছু সংশোধন করতে চান, নামের হোক, পদবীর হোক, বিয়ের পরে পদবি চেঞ্জ হয়েছে, পদবীর যদি কোনো চেঞ্জেস আপনি করতে চান, তাহলে সেক্ষেত্রে অথবা ঠিকানার পরিবর্তন হলে পরে ফর্ম এইট নেবেন। বাদ নাম নাম বাদ দেওয়া, অর্থাৎ কেউ মারা গেছে বা কেউ এক জেলা থেকে অন্য জেলা অথবা অন্য রাজ্যে পুরোপুরি শিফট হয়ে গেছে, নাম যদি তার আপনি ভোটার লিস্ট থেকে বাদ দিতে চান, তাহলে সেক্ষেত্রে ফর্ম সেভেন। ফর্মগুলো ইসিআই ওয়েবসাইটে ডাউনলোডযোগ্য, অর্থাৎ এই ফর্মগুলো আপনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে আপনি পেয়ে যাবেন। তো কী কী নথি প্রস্তুত রাখবেন? প্রযোজ্য যে এগারোটি নথির কথা বললাম, এই এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথির স্ক্যান কপি অথবা ফটোকপি সবসময় সঙ্গে রাখুন। জরুরি ক্ষেত্রে আপনি অফিসে যোগাযোগ করতে পারেন। ইআরও বা বিএলওকে ফর্ম সরবরাহ করুন, অনলাইনে জমা দিলে নির্দেশ অনুযায়ী আপলোড করুন। ফলো আপ কীভাবে করবেন? আবেদন নম্বর সংরক্ষণ করে রাখুন, অর্থাৎ আপনাকে একটা আবেদন নাম্বার দেওয়া হবে, সেই আবেদন নাম্বারটি আপনি সংরক্ষণ করে রাখতে পারেন। বিএলও অথবা ইআর এর সঙ্গে যোগাযোগ করুন। তো এখন কিছু প্রশ্ন রয়েছে, এফএকিউ রয়েছে, যেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমে বলা হয়েছে যে দু হাজার দুই সালের ভোটার তালিকা তাহলে আমরা কোথায় পাবো? তো সিইও ওয়েস্ট বেঙ্গল এনভিএসপি অথবা ইসিআই এর অফিসিয়াল সাইটে দু হাজার দুইয়ের এসআই এর তালিকা পাওয়া যাবে। স্থানীয় বিএলও অথবা ইআরওর কাছে যদি আপনি অনুরোধ করেন, তাহলে তারাও আপনাকে সেই তালিকা দিয়ে দিতে পারবে, যেটা যদিও আপনি এটা অনলাইনেই পেয়ে যাবেন, কারোর কাছে চাওয়ার দরকারই পড়বে না। কোন কে কোন রকমের ফর্ম ব্যবহার করবেন আপনাদের জানিয়ে দিলাম। ফর্ম সিক্স হচ্ছে নতুন করে নাম ইনক্লুড করার জন্য, ফর্ম এইট হচ্ছে ঠিকানা পরিবর্তন করার জন্য অথবা যে কোনো রকমের সংশোধন করার জন্য, ফর্ম সেভেন হচ্ছে নাম বাদ দেওয়ার জন্য। পুরো আবেদন প্রক্রিয়ায় কতদিন সময় লাগতে পারে? সাধারণত কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত লাগতে পারে। নির্দিষ্ট সময় জানতে বিএলও অথবা ইআরএর সঙ্গে আপনি যোগাযোগ করতে পারেন। এখন প্রশ্নটি হচ্ছে, যদি আমার নাম না থাকে তাহলে সেক্ষেত্রে কি করবে? সেক্ষেত্রে বলা হয়েছে যে ফর্ম সিক্স পূরণ করে আবেদন করুন, প্রয়োজনীয় নথি সংগ্রহ করুন এবং বিএলওকে জানান। অর্থাৎ আপনাদের নাম যদি দু হাজার দুই সালের ভোটার লিস্টে না থাকে তাহলে সেক্ষেত্রে আপনাদের ঘাবড়ানোর কোনো দরকার নেই। যেই সমস্ত ডকুমেন্টসের কথা আমি বললাম, সেক্ষেত্রে আপনাদের জন্ম কোন সালে হয়েছে তার উপর ডিপেন্ড করবে। উনিশশো সাতাশি সালের আগে হলে পরে শুধুমাত্র আপনার এগারোটি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস দিলেই হবে। যদি সাতাশি থেকে দু হাজার দুই সালের মধ্যে হয় তাহলে পরে আপনার এবং আপনার বাবা অথবা মায়ের, এবং দু হাজার দুই সালের পরে হলে আপনার, আপনার বাবার এবং আপনার মায়ের যে সমস্ত ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই সমস্ত ডকুমেন্টসের মধ্যে একটি ডকুমেন্টস আপনি দিয়ে দেবেন, তাহলে আপনাদের নাম ইনক্লুড হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। এবং কী কী আর কোথাও কোন কোন ওয়েবসাইট থেকে পাবেন? এনভিএসপি থেকে পাবেন, সিইও ওয়েস্ট বেঙ্গলের ওয়েবসাইট থেকে আপনি সমস্ত ডকুমেন্টস পেয়ে যাবেন, এবং ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকেও আপনি বাদবাকি ডকুমেন্টসগুলো পেয়ে যাবেন।
তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, ভিডিওটিকে বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।